হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning. এই দেখো সকাল সকাল উপরের কাজকর্ম সব সেরে চলে এসেছি বড় হাঁড়ি আর বড় কড়াই নিয়ে। এখন এই বড় কড়াইটাতে রান্না করছি কেন বলো তো? ওই যে কড়াইটা রান্না করতাম না, ওই কড়াইটা না নিচের দিকটা কেমন ফেটে গেছে, দিয়ে তেল পড়ছে আর এত পুড়ে যাচ্ছে মাজাই যাচ্ছে না। তার জন্য বড় কড়াই রান্না করছি যতদিন নয় কড়াইটা কেনা হচ্ছে। আর ছোট্ট সোনাকে এই দেখো নিচে খাইয়ে দাইয়ে নিয়ে এলাম, দিয়ে জুতোগুলো পরিয়ে দিচ্ছি। সারা উঠোনময় ঘুরে ঘুরে বেড়াবে খালি পায়ে, তার জন্য জুতোগুলো সবসময় পরিয়ে রেখে দিই। সারা উঠোনে খেলা করে ছেলেটা, ওই যে সারা উঠোনময় ঘুরে ঘুরে উল্টো পাল্টা মুখে দেয় তো, তার জন্য পেটটা খারাপ করেছে। আবার ওই যে ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, আবার পেট খারাপ করেছে। তো ওষুধ এনে দিয়েছি, এখন একটু কম আছে। আজকের দিনটা একটু কম আছে, মানে কালকে খুব পেটটা গন্ডগোল করছিল, একটু পাতলা পটি করছিল, মানে আমেশা বলে না, সে আমেশা হয়েছিল। আর আমি একটু বেশ ভালো করে হাঁড়ি কড়াইয়ে মানে মোটা করে মাটি দিই, তা না হলে না মাজতে গিয়ে খুব কষ্ট হয়। পাতলা করে হাঁড়িতে মাটি যদি দিয়েছি না, একদম এত দাগ হয়ে যায় মাজতে গিয়ে মাজাই যায় না, খুব কষ্ট হয়। আর ওই ভাতের হাঁড়িটা কিন্তু আমি মাজি না, মানে আমার শাশুড়ি মাই মাজে, মানে যে সময় পাই সেই মাজে। আমি যদি তরকারি মানে মাছের ঝোল ধরো হয়, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে হাঁড়িটা মেজে নিয়ে আসি এরকম। আর যেদিন আমার ছোটো সোনা মানে কাঁদে খুব, সেদিনকে মা ওকে একটু ধরে, আমি মাজি। আর তা না হলে আমার শাশুড়ি মাই হাঁড়িটা মাজে, আর আমি লাস্টে কড়াইটা মাজি। এক একদিন আবার মাজিও না, আমার শাশুড়ি মাই মাজে। টাইম থাকে না, ওই তাড়াতাড়ি করে চলে যায়, রান্না করতে করতে একটা বেজে যায়, তো দিয়ে ছোটো ছেলেকে খাওয়াবো বলে তাড়াহুড়ো করে চলে যায়। আবার যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, 12টা 12:30টার মধ্যে রান্না হয়ে যায়, সেদিনকে আমি মেজে নিই, রান্নাঘর পুরো পরিষ্কার করে ওপরে চলে যাই। এমনিতে রান্নাঘরটা আমি পরিষ্কার করি।
তো দিদি,
আর আজকে আবার সকালবেলা দেখো আমার একজন সাবস্ক্রাইবার আমার বাড়িতে চলে এসেছে।
ও দিদি, ও দিদি,
তুমি ইউটিউব করো বলো?
হ্যাঁ
আমি দেখি ভিডিও।
তাই?
হ্যাঁ, এই তো ছোলার মাঠে বাড়ি।
কোথায় বাড়ি তোমার? তাই?
ও দিদি,
কোথায় এসছেন? সাইকেল চালাতে?
ওই সাইকেল চালাতে এসেছি, দেখি ভিডিও।
তাই?
হ্যাঁ, শর্ট ভিডিও। কি আগে জানতাম না যে এটাই বাড়ি। ওই একটা ভিডিও ছিল না, ওই যে ওই ভিডিওটা শুরু হয়েছিল যে 12 মাসে 13 পার্বণের মতোই আমার ছেলের।
একদম আচমকা আমার সামনে চলে এসেছে, তো আমি বুঝতে পারিনি, তাই কেমন একটা লাগছিল, তো ভালো করে কথা বলতে পারলাম না। আসলে কি হয়েছে জানো তো, আমার বরের সাইকেলের দোকান, তো মেয়েটা ওর ভাইকে নিয়ে সাইকেল চালাতে এসেছে, প্রায়ই মাঝে মাঝে আসে। এবার ও জানে না যে এই বাড়িতে, মানে আমার ভিডিও অনেকদিন থেকেই দেখে, এবার আমি যে এই বাড়িতেই থাকি ও জানে না। এবার আমার ছেলে না দোকানে খেলা করছিল, এবার আমার ছেলেকে দেখে চিনতে পেরেছে, তা ওর সাথে বাড়িতে চলে এসেছে। তারপর আমি ভাবছি যে কে এটা মেয়েটা, আমি বুঝতে পারিনি যে ও আমার জন্য আমার সাথে কথা বলবে বলে আমার কাছে এসেছে। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, আমি বুঝতে পারছি না। তারপর আমাকে কিছুক্ষণ পর আমাকে বললো যে তুমি তোমার ভিডিও আমি দেখি, আর আমাদের বাড়ির কাছেই, বাড়ির কাছে বলতে আমাদের মানে পাকা রাস্তার ওই দিকটাই বাড়ি। ও কথায় কথায় মেয়েটার সাথে কথা বলতে বলতে ভাবলাম একটু ভিডিও করে দিই, একটু ভিডিওতে ওকে দেখিয়ে দেবো। আর মেয়েটার নামটা না জিজ্ঞেস করতে না ভুলে গেছি আমি, তা আমার ননদকে দেখালাম ওকে, তো ও বললো আমি তো একে চিনি, এর নাম সায়ন্তিকা বসাক। তো সায়ন্তিকা আমার ভিডিও দেখার জন্য thank you so much. যাই বলো, আমার কিন্তু খুব ভালো লাগলো যে আমার একজন সাবস্ক্রাইবার আমার সাথে এসে আমার বাড়িতে এসে কথা বললো আমার সাথে, আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। তারপর এই দেখো ওর সাথে কথা বলতে বলতে আমার ভাতের জলটা বেশ ফুটে গেছে। তো তারপর আমি চালটা ধুয়ে দিলাম। আর জলটা একটু ফুটে গেলে না, চালটা ধুয়ে দিলে না তাড়াতাড়ি খুব ভালো ভাতটা হয়, সুন্দর ভাতটা হয়, মানে বেশ ঝরঝরে ভাতটা হয়। মানে কাঁচা জলের মধ্যে চাল দিতে নেই, আমার মা বলতো যে কাঁচা জলের মধ্যে কখনো চাল ধুয়ে দিবি না, জলটা যখন ফুটবে ফুটবে ভাব হবে তখন চালটা ধুয়ে দিবি, দেখবি তাড়াতাড়ি ভাতও হয়ে যাবে আর ভাতটা খুব ঝরঝরে হবে, খুব ভালো হয়। তারপরে এই যে দেখো আমার বরমশাই আমাদের ওই চালের ওপর থেকে মোটা মোটা একদম লাউ শাকের ডাঁটা পেরেছে, ভীষণ ভালোবাসে খেতে। আর আমাদের মাঠ থেকে এক গোছা পালং শাক এনেছে। পালং শাকগুলো এত শক্ত হয়ে গেছে দেখো, শীষ শীষ হয়ে গেছে তো, আর খুব বেশি নেই, অল্পই আছে। আর এই দেখো এটা আমাদের জমির পেঁয়াজ। আর আমাদের জমির পেঁয়াজ না কত বড় বড় হয়, এই বছরই খুব ছোট ছোট হয়েছে, এর থেকে মানে 3 ডবল বড় বড় পেঁয়াজ হয়। এই দেখো এই শীষগুলো পুরো পেকে গেছে, মানে বীজ হয়ে গেছে। আর এই বীজগুলো শুকিয়ে গেলে না রেখে দেবে, আবার পরের বছর বসাতে পারবে। আমাদের তাই করে, বীজ কয়েকটা রেখে দেয়, দিয়ে পরের বছর আবার বসায়। আর কয়েকটা নতি পাতা নিয়েছে, মানে পটলের পাতা। পটলের পাতা আবার আমার বর ভীষণ ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি। তেতোটা কম তো, আর আমি আগে খেতাম না, কোনো তেতোই খেতাম না, এখানে এসে সব রকমের তেতো খাওয়া শিখেছি। আর এই যে এক গোছায় যে পেঁয়াজকলি এনেছে, পেঁয়াজকলিগুলো আজকে রান্না করবো না, পেঁয়াজকলি রেখে দেবো। কত রকমের রান্না করবো বলো তো, ওই নতি পাতা করতে হবে, তা না হলে আবার রাগ করবে। এই পালং শাকের চচ্চড়ি করবো ওই লাউ ডাঁটা দিয়ে, আর ওই পটলের পাতাগুলো ছোটো ছোটো করে কুচিয়ে ওই বেসন দিয়ে বড়া ভাজবো। বেসন না, কালকে জানো তো ওই মুসুর ডালের খুদ ছিল আমাদের, যে মুসুর ডালটা ভাঙা হয়েছিল না জাতাতে, ওই যে ডালটা মানে ঝেড়ে পাওয়া যায় খুদটা, ওই খুদটা না রেখে দেয়, দিয়ে ওইটা পরে ভিজিয়ে বড়া করে খাই আমরা। তো অনেক দিন ধরে পড়েছিল, আমি ভাবলাম ভিজিয়ে দিই, না তা না হলে আর জীবনে খাওয়া হবে না। তাই মুসুর ডালের খুদগুলো না আমি কালকে ভিজিয়ে বড়া করেছিলাম কটা, তো অনেকটা বাটা হয়েছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছি। আজকে ভাবছি ওই নতি পাতা দিয়ে বড়া ভাজবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই বেসনের থেকেও ওই মুসুর ডালের বড়া দিয়ে না বেশি ভালো লাগে খেতে, তাই ভাবছি আজকে ভাজবো। আর এই দেখো পালং শাকগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম, আর ওই লাউ ডাঁটাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর লাউ ডাঁটা এখন বেশ মোটা মোটা হয়েছে দেখছি, মানে সব শেষ হয়ে যাওয়ার কথা। আর এই গরমে কিন্তু লাউ ডাঁটা একটু টক টক লাগে, খুব একটা ভালো লাগে না খেতে। এত যে লাউ গাছ হয়েছে কিন্তু একটা লাউ হয়নি, ওই একটা না দুটো হয়েছিল, ওই ডাল করে খেয়েছিলাম একদিন, আর চিংড়ি মাছ দিয়ে একদিন করেছিলাম। আমার কিন্তু লাউ দিয়ে মুসুর ডাল খেতে ভীষণ ভালো লাগে। লাউ দিয়ে মুসুর ডাল, তারপরে মুগ ডাল, তারপরে পেঁপে দিয়ে মুসুর ডাল, এগুলো কিন্তু খুব ভালো লাগে। মানে মুসুর ডালটা না শুধু খেতে ভালো লাগে না। আবার তোমরা খাও কি না জানি না, আমার কিন্তু মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে খেতে খুব ভালো লাগে। মানে উচ্ছে বেশ মরমরে করে গোল গোল করে ভেজে নিয়ে ওই মটর ডালের মধ্যে দিয়ে দিতে হবে, নামাবার সময়তেই দিই, মানে তা তেতো হয় না, অনেকে হয়তো সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, কিন্তু আমি সঙ্গে সঙ্গে দিই না, নামাবার সময় একটু দিয়ে দিই, দিয়ে খাই। কিন্তু খুব ভালো লাগে আমার, যে কী ভালো লাগে, ফেভারিট আমার, খুব ভালো লাগে। অনেকদিন খাইও নি, ভাবছি এবার খাবো, খুব সুন্দর লাগে। তারপরে দেখো পালং শাকে এত মানে গোড়া শুধু তুলে এনেছে তো ধুলো বালি কাদায় ভর্তি ছিল, বেশ ভালো করে বালতির জলে ধুয়ে নিলাম। তারপরে দেখো ঝুড়ির মধ্যেতেও ধুয়ে নিলাম। আর ঝুড়িটার অবস্থা দেখেছো, ফেটে চচ্চড়ি হয়ে গেছে, ঝুড়ি একটা নেওয়াও হলো না। আর যাই নিই না কেন আমার ছেলের জ্বালায় কিচ্ছু টিকবে না, তুলে তুলে ধরবে আর এক আচার মারবে। ওই বালতিগুলো আমার তিনটে বালতি আর বড় একটা লাল রঙের গামলা আছে না, আমি ছাদে কাচাকুচি মাঝে মাঝে করি, ওই গামলাটা না আমার ছোটো ছেলে ভেঙে দিয়েছে। তুলে তুলে এক আচার মারবে, ওই উঁচু থেকে তুলে তুলে মারবে আচার আর ফেটে যাবে। তিনটে বালতি ওরকম ভেঙে দিয়েছে আর একটা গামলা ওরকম ভেঙে দিয়েছে।
হ্যাঁ, বড় করে হাঁ করো, হাঁ করো, হাম করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হাম। আবার না, আবার না, আবার না, আবার না, হাম।
ওষুধ কই? ওষুধটা নিয়ে আছো? হ্যাঁ, কই ওটা কই? কি এটা? কি কি এটা? ওষুধ? কি এটা? কি ওষুধ? দাও, বার করো ওষুধটা, বার করো। হে, কি এটা? কি ওষুধ? ও ওষুধ, এটা ওষুধ, ওষুধ দাও, খাই দি, দাও দাও দাও।
দূর, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভালো, খুব ভালো লাগে না এই ওষুধ খেতে, মিষ্টি মিষ্টি। ছিঁড়ে দিলে তো প্যাকেটটা।
প্রায় 10:30 মতো বেজে গেছিলো বলে তাড়াতাড়ি করে ছেলেটাকে খাইয়ে দিলাম। তরকারি মরকারি কিছু বসাইনি, না বসিয়েই ছেলেটাকে খাইয়ে দিয়েছি। দেরি হয় হবে, ছেলেটাকে তো খাওয়াতে হবে টাইমে। তাই মা আবার দেখছি পালং শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। তা আমি তাড়াহুড়ো করে এই যে মশলাটা বেটে নিলাম, সর্ষে বাটা দিয়ে আমি ওই যে কোনো চচ্চড়িতে সর্ষে বাটা দিই, কিন্তু সর্ষে বাটা না দিলেও হয় জানো তো। ওই প্রথমে একটু তেলের মধ্যে সব আনাজগুলো ভালো করে একটু ভেজে নিয়ে পালং শাকটা দিয়ে কষিয়ে সিদ্ধ করে নিয়ে লাস্টে ওই নামিয়ে নিয়ে ওই সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটা তেজপাতা দিয়ে বেশ ভালো করে শুকনো শুকনো করে মাখা মাখা করে নামিয়ে নিলে দারুণ খেতে লাগে, মশলার দরকার পড়ে না, খুব সুন্দর খেতে লাগে। তারপরে এই দেখো ওই ভাবলাম একটু জলখাবারে বড়া ভাজি, জানোই তো আমরা জলখাবারে বড়া ছাড়া খেতেই পারি না। তার জন্য মা আর আমার জন্য, মানে শুধু ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমার বরের খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, শুধু মা আর আমার জন্য কয়েকটা বড়া ভেজে নিলাম। ওই মুসুর ডালটা ছিল বললাম না বাটা, মুসুর ডালের কয়েকটা বড়া ভেজে নিলাম। আগে ভেজে নিলে ভালো হতো, যেহেতু এবার মায়ের আর খেয়াল নেই, মা চচ্চড়িটা বসিয়ে দিয়েছিল, তার জন্য আমি চচ্চড়িটা নামিয়ে দিলাম, কষিয়ে নিয়ে নামিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার ভেজে নিয়ে আবার বসিয়ে দিলাম। আর এই দেখো পটলের পাতাগুলো কুচি কুচি করে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। নুন মাখিয়ে রেখে দিলে না একটু নরম হয়, তাহলে মানে ভাজলে খুব সুন্দর হয়, মুচমুচে হয়।
কি হয়েছে? কাঁদছো কেন? কি কোলে চাপবা এখন তুমি? কোলে চাপবা তুমি? রান্না করবো না, রান্না করবো না। ও ঘুম এসছে, ঘুম এসছে। পায়ের দশা কি? এই পাগুলোর অবস্থা কি? হ্যাঁ, পাগুলো কি করেছো? কি করেছো? ছি ছি, পায়ে নোংরা লাগিয়েছো? ছি ছি, জিভ দেখাচ্ছ তুমি? এল এল।
এখন ওই বড়দিনের বেলা হয়েছে তো, ছেলেটা সকাল সকাল উঠে পড়লে না ওই সারাদিন ওরকম ঘ্যান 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 করে, মানে 11টার দিকে বাজলেই ওরকম ঘ্যান ঘ্যান করে, ওই ঘুম ঘুম পায়। এবার তখন যদি ঘুম পাড়ে না তাহলে দুপুরবেলাটা হুটিয়ে বেড়াবে, ঘুমাবে না, আমাকে জ্বালাতন করবে। আর বিশ্বাস করো, ও যদি না ঘুমায় না এত জ্বালাতন করে, কি কষ্ট হয় আমার, যে পেটে সেলাই জানো তো, এত জোরে জোরে লাথি মারে, আমার কি যন্ত্রণা শুরু হয়ে গেছে। আবার চুলের মুঠি ধরে টানবে। এবার দেখো দুপুরবেলা না এডিট করতে করতে এত চোখটা জুড়িয়ে আসে, আমি 10 মিনিট মতো ঘুমাই। এবার ও যদি না ঘুমায় না ব্যাস আমাকে ঘুমাতেই দেবে না, এত মারে না, খুব মারকুটে হয়েছে ছেলেটা। ওই তার জন্য না আমি ওই টাইম করে ওকে ঘুমাই, ওই যে সকালবেলা যখনই উঠুক না কেন আমি ওই 11টা 11:30 থেকে ঘুমই পাড়াই না, ওই একবারে খাওয়া দাওয়া করে 1:30টার দিকে ঘুম পাড়াই। আর ওই নতির পাতাগুলো বড়া ভাজলাম। আর নতির পাতা জানো তো ওই বেটেও বড়া খাওয়া যায়, বেটে কিন্তু বেশিরভাগ আমি আগে খেতাম, বেটে বড়া করতাম, কিন্তু এখন ভাবলাম যে কুচিয়ে খেলে মচমচে হবে, কিন্তু বেটে করলে না মুচমুচে ভাবটা হয় না, মানে সে ঠান্ডা হয়ে গেলে সে কেমন গ্যাদগ্যাদে হয়ে যায়। তাই ভাবলাম আজকে কুচিয়েই ভাজি, তা বেশ ভালোই হয়েছে, বেশ মুচমুচে হয়েছে আর তিতোই লাগছে না জানো। গরম গরম কয়েকটা আমার শ্বশুরমশাইকে আর আমার শাশুড়ি মাকে দিলাম, আর ছোটো ছেলেটাকে দিলাম, খেলো বেশ। আর ভেবেছিলাম যে একটু পোস্ত করবো, কারণ আজকে মাছ আনেনি, কিন্তু ওই যে বাজার থেকে যেটু বাড়ি এলো দিয়ে আবার দেখছি মাছ এনেছে, রুই মাছ আর চালানি মাছ। মানে আমার শ্বশুরমশাই কিন্তু এই চালানি মাছ খাবে না, চালানি মাছ খেলে না প্রেশার বাড়বে, ডাক্তারে মানা করেছে, তার বাবা আবার খেতে পারবে না। আমার বর না সকালবেলা ছুটোছুটি করে বেড়াচ্ছে, তাই মাছ আনতে বাজারে যেতে সময় পাচ্ছে না। আবার মাছ আলা দেখি মাঝে মাঝেই আমাদের পাড়ার দিকটায় আসে না, মানে যেদিন আসে না না সেদিনই মুশকিলে পড়ে যায়, কারণ রান্না বান্নার কিছু থাকে না। একটু মাছ থাকলে মাছের ঝোল ভাত আর একটা কিছু শাক চচ্চড়ি করলাম, ঠিক আছে। এবার শাক চচ্চড়ি দিয়ে তো আর ভাত খাওয়া যায় না বলো, আমার শ্বশুরমশাই খেয়ে নেয় শাক চচ্চড়ি দিয়ে, আমার তো শ্বশুরমশাই ওই মাছ খাবেও না, তাছাড়া মাছ থাকলেও খেতে চায় না, ওই শাক চচ্চড়ি দিয়েই ভালোবাসে, শাক চচ্চড়ি দিয়েই খেয়ে নেয়। আবার ওই যে পালং শাক চচ্চড়ি করলাম আর ওই বড়াগুলো করলাম, আর মাছটা না ঝাল করলাম। চালানি মাছ তো ঝোল করলে না খুব একটা ভালো লাগবে না, আর আমাদের বাড়িতে মানে চালানি মাছ খাই না, বেশিরভাগই ওই জ্যান্ত মাছই আনে, চালানি মাছ খাওয়াই হয় না, খেলেই অম্বল হয়। তারপরে দেখো প্রেশার কুকারে একটু সিদ্ধ সিদ্ধ মুসুর ডাল বসিয়ে দিলাম। সিদ্ধ সিদ্ধ বলতে ওই একেবারে প্রেশার কুকারে ডাল, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ একেবারে দিয়ে দিলাম। ওই দুটো সিটি মেরে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ডালটা, ওই ডালটা না সিদ্ধ সিদ্ধ খেতে খুব ভালো লাগে। তারপরে দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, ওই রান্না বান্না কমপ্লিট করে তারপরে উঠোনটা ঝাঁট দিয়ে দিলাম। উঠোনটা খুব নোংরা হয়ে থাকে তো ছেলেটা না পাটকাঠিগুলো নিয়ে নিয়ে সারা উঠোন মা কুচু কুচু করে কুচায়, তার জন্য উঠোনটা ঝাঁট দিলাম। আর আমার ছেলেও স্কুল থেকে বাড়ি চলে এলো, আজকে লাস্ট পরীক্ষা, ওর তো বেশ ভালোই মজা হলো, পরীক্ষা শেষ।
ভাইকে দেখিস। হ্যাঁ, কি হলো, ওটা টেরা করছিস কেন তুই? কুল পাড়তে গেলাম, ভাইকে দেখবি। হ্যাঁ, তুই চান করবি না? এক চল মারবো।
ঠিক আছে, যাও যাও,
এসে চান করবি, আমি আসছি, আমি চান করবো। দেখ এই এক রাজ্যের কাজবো। খুব বেশি নেই কুল আর। খালি পায়ে এসেছি গো, কুল কাঁটা ভুগবে, দাঁড়াও। ও দাঁত চোখে যাবে গো।
ছেলেটা না খেতে খেতে ঘুমিয়ে গেছে, মানে এত ঘুম এসেছিল ওর, খেতে খেতে ঘুমিয়ে গেছে। তো খাই কোনো রকম ভাতটা খেলো, মানে সব ভাত খাইনি, ওকে ঘুম পাড়িয়ে শুয়ে দিলাম। আর আজকে দেখো আমার বর মনে হচ্ছে কুল গাছটাই ভেঙে ফেলবে গো।
<laughs> No, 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 no. <laughs>
কুল তো আর গাছে নেই, তা পড়বেটা কি? এত জোরে জোরে গাছ নাড়া দিচ্ছে, আমার এত হাসি পাচ্ছে কি বলবো। যারা পাতা পড়ছে, কুল পড়ছেই না, কুল আছে নাকি তাই পড়বে। আর তাছাড়া ডাল কেটে দিয়েছে তো আগের বছর, তাই একটা ডালের মধ্যে আর কটা কুল হবে, যে কটা কুল ছিল পড়লো। আর কাঁচা কাঁচা কুলগুলো বেশ খুব ভালো লাগে, যে সবুজ সবুজ কুলগুলো কী যে ভালো লাগে কি বলবো, পেকে গেলে ওই কুলগুলো আমার ভালো লাগে না খেতে। কাঁচা কুলটা বেশ টক টক লাগে। আমি তো ফটাফট কটা খেয়ে নিলাম, পেট ব্যথা হবে তো ভালোই বুঝতে পারছি, কারণ এখন টককে একদম সহ্য করতে পারি না, খুব পেটে লাগে। আবার এদিকে টক খাওয়ার লোভও ছাড়তে পারি না যে।
পোকা পোকা কুলের মধ্যে কত বড়, এখন খেয়ে নিতাম, খেতে যাচ্ছিলাম।
আমার বর শুধু গাছ কাটার ধান্দা, শুধু বলবে কুল গাছটা কেটে দেবো, কুল গাছটা কেটে দেবো। মানে যে কোনো গাছ বাড়িতে থাকলে সহ্য হয় না। আসল কথা যে বাড়িতে কোনো গাছপালা এখানে হয় না, আর গাছ কাটা না আমার মোটেই পছন্দ হয় না। কুল গাছটা আমার ছেলে কত ভালোবাসে টক খেতে, আমি ভালোবাসি কুল, কি সুন্দর কুলগুলো খেতে, না টক না মিষ্টি, ওই জন্য আমি কুল গাছ কাটতে দিতে চাই না। আর শুধু সে কবে থেকে বলে যাচ্ছে কুল গাছটা কেটে দেবো কেটে দেবো। কুল গাছ কাটবে কেন বলো তো? ভালো ফলন্ত গাছ কাটলে হয়, তার জন্য কাটতে দিইনি, তা নাহলে কবেই কেটে দিত এই গাছটা। তো যাই হোক, তারপরে যে কুল খেলাম একটু, বেশ এক পেট কুল খেলাম, 10-12টার মতো কুল খেয়েছি, তারও বেশি তো কম না। ওই কুল টুল খেয়ে এক গাদা কাচাকুচি করলাম, কাচাকুচি করে চানটা করলাম। চান করে না মানে এত খিদে পেয়েছে কাচাকুচি করতে করতে না, মানে মাথার চুলটা পর্যন্ত আমি আঁচড়াইনি, এত খিদে পেয়েছে। আর ছেলেটা দেখো মানে শুকনো ভাত খেতে এত ভালোবাসে, কিছুতেই ডাল নেবে না, এত মানে ছেলেটা বদ হয়ে যাচ্ছে। শুকনো শুকনো ভাত কেউ খায় বলে, ঝরঝরে শুকনো ভাত খেয়ে কোনো মানে ভিটামিন আছে? একটু মুসুর ডাল খাবে না, মুসুর ডালে ভিটামিন আছে, কিছুতেই খাবে না। জোর করে এক হাতা ডাল দিলাম, নেবে না কিছুতেই। এই আমার বড় ছেলেটাকে নিয়ে বড় জ্বালা হয়েছে খাওয়া দাওয়া নিয়ে, খেতেই চায় না। এমন খাওয়া না দেখলে সত্যি আমার খুব রাগ ধরে যায়। মানে শাক সবজি খাবে না, ওই ভাজা ভুজো খাবে না, শুধু মাছ খাবে, ডিম খাবে, ডিম খাবে আবার ডিমের কুসুম খাবে না, মানে সাদা অংশটা খাবে, এরকম খাওয়া দাওয়া। আমার বাপু অত বিচার নেই, আমি কিন্তু হাঙরের মতো সব খাই। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। ভালো লাগলে একটা like কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো টাটা, বাই বাই।